আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনেও কিন্তু স্ক্রলে দেওয়া থাকবে, তো কোনো অসুবিধা নেই। আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। আর যারা আসতে না পারবেন তারা আমাদের সাথে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। তবে এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা ৫,৫০০ টাকা। আজকে কিন্তু ধামাকা অফার দিব। পুরো রমজান মাস জুড়ে যারা কেনাকাটা করবেন এই আংটিগুলো ৫,৫০০ টাকার আংটি কেয়া চৌধুরী ডিসকাউন্টে আপনারা মাত্র ৫,০০০ টাকা নিয়ে নিতে পারবেন। এসে কিন্তু বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছি বা কেয়াপুর পেজ দেখে আসছি, Family and friends দেখে আসছি বললেই ৫০০ টাকা ডিসকাউন্ট। এরপর আমি আরেকটা জিনিস দেখে ওইটা দেখাই।
এটার দাম বেশি।
এটার দাম বেশি, এটার দাম বেশি, এটার দাম বেশি, এটা একটু আলাদা করে বলে দিই ভাই। এটা তো দাম বেশি, এটা কত করে?
এটা পড়বে ৭,০০০ টাকা।
এটা কিন্তু দাম বেশি ভাই, যেটা দাম বেশি সেটা তো আলাদা করে বলতেই হয়। এটা হচ্ছে ৭,০০০। এগুলো মনে হয় কাস্টমাইজ না ভাইয়া? এটা মনে হয় কেউ অর্ডার করছে তার জন্য ওইভাবে বানায় দেওয়া হয়েছে। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ রূপা দিয়ে, ইটালিয়ান রূপা দিয়ে করা। আচ্ছা, এটা হচ্ছে কত? ৭,০০০। ওকে, নেক্সট ক্রাউন শেপের, এটা কিন্তু অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০।
৫,৫০০ টাকা কিন্তু রেগুলার প্রাইস। এখন আপনারা মাত্র ৫,০০০ টাকা নিতে পারবেন, ৫০০ টাকা ডিসকাউন্টে। সবগুলো আংটি এখন যা দেখাবো সব ৫,৫০০ টাকাটা ৫,০০০ টাকা নিতে পারবেন। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র ৫,৫০০, ৫,০০০ টাকা নিতে পারবেন। রত্ন পাথরের সাথে রূপার সমন্বয় তৈরি করে এই আংটিটাও ৫,৫০০ টাকা মাত্র আপনারা নিতে পারবেন। এটা ৫,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্টে ৫,০০০ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা সম্ভবত ইয়েমেনি আকিক। তো এটা কিন্তু সিলভারের সাথে সমন্বয় করে তৈরি করে। এটা প্রাইস হচ্ছে ৫,৫০০, ৫,০০০ টাকা নিতে পারবেন। আমি এরপর রত্ন পাথরের আরো কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে ৫,৫০০। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। ৫,০০০ টাকায় এটা কিনতে পারবেন এখন। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,৫০০, আপনারা ৫,০০০ টাকা নিতে পারবেন। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনাদের অ্যাভেলেবেল, কেনাকাটা করেন আপনারা এগুলো। এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে ৫,০০০ টাকা, অফারে ৫,০০০ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে অফারে ৫,০০০ টাকা। সব ড্যাশিং ড্যাশিং কালেকশন ভাইয়াদের জন্য। ভাইয়ারা শুধু বলেন কে আপু শুধুমাত্র আপুদের জন্য মানে সুন্দর সুন্দর ভিডিও করেন, আমাদের জন্য করেন না। এই জন্য আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। রূপার ব্রেসলেট, আংটি, চেইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর ভাইয়াদের জন্য তো ডিসকাউন্টও দিয়ে দিছি, ৫,৫০০ টাকাটা মাত্র ৫,০০০ টাকা নিতে পারছেন। এরপরের কালেকশন আমি দেখাবো আপনাদেরকে, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। এটার প্রাইস ৫,০০০ টাকা, অফার ৫,০০০ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র ৫,০০০। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা বি নামে কেউ থাকলে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর। এটার প্রাইস ৫,০০০, ৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা নিতে পারবেন। আমি এরপর দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। নেক্সট, এটাও হচ্ছে মাত্র 5000 টাকা। নেক্সট, এটাও হচ্ছে মাত্র 5000 টাকা অফারে, ডিসকাউন্টে 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 5000 টাকা। নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটাও কিন্তু হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি নেক্সট কালেকশনটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। 5500 টাকার আংটিগুলো 5000 টাকায় কিনতে হলে আপনাদের চলে আসতে হবে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লেভেল, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7 block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবার রমজান মাস অনেক ভালো কাটুক। আর এই অফারটা কিন্তু পুরো রমজান মাস জুড়ে, ঈদের পরে কিন্তু আবার রেগুলার প্রাইসে কেনাকাটা করতে হবে, 500 টাকা ডিসকাউন্টটা থাকবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইলো। আজকের মতো আসসালামু আলাইকুম। আর পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজ Family and friends এবং YouTube channel family and friends.